ওস্তাদ, ময়না ছাগল খাওয়ায়।
চল। এই ময়না, শোন এদিকে আয়। ময়না কাছে আয় না, তোর লেগে আনছি খাঁটি সোনার গয়না।
তুই খালি মিছে কথা কইস।
এই ময়না, আমার ওস্তাদ কিন্তু তোকে সত্যি সত্যি অনেক ভালোবাসে। ময়না, আমার ওস্তাদের একটাই সমস্যা, তার খাড়া হয় না।
মানে?
মানে কার?
হ্যাঁ। ময়না, তোমার জন্য আমি মঙ্গল গ্রহ থেকে চাঁদ নিয়ে এসে দেব।
ওস্তাদ, মঙ্গল গ্রহে তো চাঁদ পাওয়া যায় না।
ওস্তাদ তুই না, আমি আমার উপর দিয়ে কথা বল, যা করছো তা হয়নি যা।
একটা গয়নাই দিলে না, আবার চাঁদ।